এই যে মানে সার্চ আর ট্রাস্ট, এটা যেটা বলছেন, আপনি বললেন যে লাত খেয়েছি আমি জীবনে অনেক, এখনো খাচ্ছি, মানে এটা আমার কি বলবেন, এটা কি বলতে চাইলেন?
দুটো জিনিস একসাথে জীবন চালায়। Though it is one, but it manifest as two always. মানে জাস্ট মানে এই বিষয়টাকে মাথায় জমিয়ে নাও, নাহলে আমি যেটা বলবো ধারণা হবে। That is always one, appearing as two or many. এটা কিন্তু এইরকম ওয়ান আর এরম টু নয়, okay? It is one as two. বোঝা যাচ্ছে বিষয়টা? তো যখন আমি বলছি যে আমি জীবনে অনেক রকমের লাত খেয়েছি, তখন আমি প্রকৃতিতে কথা বলছি। আমার self বা আমার আয়ামে আমার কোনো সংশয় নেই, তাই আমার কোনো বিলিভ করার দরকার নেই, ঠিক আছে? এই টোটাল যে সিনারিওটা না, এই সিনারিওটা it is dream to me always, okay? Film to me always. আমার কাছে এর কোনো ভ্যালিডিটি নেই, ওকে? তাহলে এই জায়গা থেকে আমি কি করলাম, এই ইউনিভার্স কেন এই পার্সন ক্রিয়েট করে বলো, কেন ক্রিয়েট করে? পার্সনহুড কেন এক্সিস্ট করছে? অ্যাজ ড্রিম অলসো কেন এক্সিস্ট করছে?
কেন এক্সিস্ট করছে? এক্সিস্ট করছে কি?
এই যে তুমি হাত দিচ্ছ গায়ে, এটা কেন এক্সিস্ট করছে?
এটা তো নিজের থেকে হচ্ছে,
নিজের থেকে হচ্ছে, কিন্তু হচ্ছে কেন এক্সিস্ট করছে?
সেটা তো আমি বলতে পারছি না,
বলতে পারছো না কেন এক্সিস্ট করছে?
বলতে পারছি না। হ্যাঁ, আছে কিছু একটা।
That's it না? একে আমি দুই বলছি। It is nothing as something. আমি বলতে পারছি না, আমাকে বললে আমি কি বলবো? I need not, আমার বলার দরকার নেই। ব্যাপারটা দাঁড়ালো হলো, তুমি বলছো বলতে পারছি, বা আমি বলতে পারছি না, আমি বলছি আমার বলার দরকার নেই, কিন্তু ফোকাস কোথায়? সামথিং এক্সিস্ট that about আমরা বলছি। Why this somethingness? Somethingness কেন এটা আছে? বুঝেছে? There is no reason behind, কোনো কজ নেই, বাট it is.
ইজের আগে ইট কেন? ইজের আগে ইট কেন? No reason behind that isness as it. It is isness as it. ঠিক এই যে ইট, এটাকে বলে ড্রিম বা প্রকৃতি বা মিথ্যা। সত্যের আধারে মিথ্যা দাঁড়িয়ে আছে। প্রকৃতি এটা কেন রাখে জানো তো? For play. বা বলে আত্মা প্রকৃতিকে কেন রাখে জানো? To play, to enjoy himself. কেন এনজয় করতে চায় নিজেকে? কারণ এর স্বভাব এনজয়, আর কোনো রিজন নেই। কেন এনজয় করতে চায়? কারণ ইট ইজ এনজয়মেন্ট. জলের বুদবুদ কেন হয়? কারণ জল, কোনো কারণে জল বুদবুদকে জন্ম দিচ্ছে না। জলের স্বভাবের মধ্যে এয়ার কীভাবে নেওয়া হয়? জল জল, এয়ার কেন ঢুকে যায়? এয়ারকে জিজ্ঞেস করে তুই কেন ঢুকে যাস? এয়ার বলবে আমি ঢুকে যাই না, এমন হয়। বুঝে যাচ্ছে? তো এই যে পার্সনহুড, ওটা TRAILOKYANANDA। এই পার্সনটা কেমন? To be honest, he knows nothing. একদম বাংলা কথায় বলতে গেলে এই অকাল পক্ষ হয়ে গেছে। এর যেই জিনিসটা বডিলি মেন্টালি সার্ভাইভালের পরে বোঝার কথা, তার আগে এই জিনিসটা ধরেছে। বুঝেছি বিষয়টা? Then how to protect it. তখন প্রকৃতি কি করে? ঠিক আছে, তোমাকে নিয়ে আসো আমার কাছে, আমি তোমাকে চাইনি বা কিছুকে চাইনি, এই ঘর বাড়ি চাইনি, রিয়েলি আমি চাইনি, আমি কোনো বারবার বললি আমি কোনো অ্যাক্টিভ চেষ্টা কোনোদিনও করিনি, কারণ অ্যাক্টিভনেস নেই আমার মধ্যে, ওই অকাল পক্ষতা হয়ে গেছিলো। ছোটোবেলায় চুল পেকে গেলে যেমন হয়, কি করবো এবার আমি? তখন যদি প্রকৃতি চায়, কারণ এখানে কোনো চাহিদা নেই, আত্মায় কোনো চাহিদা নেই, I have no desire, no anticipations. যদি প্রকৃতি কি চাইছে, let that body survive, ঠিক আছে, তখন প্রকৃতি দুটোই খেলে, কারণ প্রকৃতি মানে দুই, দুটোই খেলে, পুরস্কার তিরস্কার, পুরস্কার তিরস্কার। আমাকে বিভিন্ন রকম জিনিস দিয়ে প্রকৃতি বোঝায়, এই দুটোই লাত। কারণ আমার এই যে বডিলি এক্সিস্টেন্স, এটা সার্ভাইভ করতে দুটোরই প্রয়োজন, পুরস্কার তিরস্কার। আমার প্রয়োজন নেই, বুঝতে পারছো পার্থক্য? আমার প্রয়োজন নেই, এই বডিলি সার্ভাইভালের প্রয়োজন। আমি তাই কিছু করি না। এই শরীর মনের গঠন লাতও খায়, পুরস্কারও পায়।
বুঝা যাচ্ছে? এ ঠিক করে, এ ভুল করে, কিন্তু যেহেতু I am only self, আমি শুধু বসে বসে অ্যাকনলেজ করি, সেই জন্য আমার এক ভুল দুবার হয় না। এই শরীর মনের গঠন যেহেতু সেলফের সাথে, আত্মার সাথে খুব কাছাকাছি সম্পৃক্ত, ওর শরণাগত হয়ে আছে, কিন্তু একে বাঁচতে তো হবে, একে বাঁচতে গেলে শিখতে হবে what should, what should not. তাহলে প্রকৃতি মা এই দেহটাকে সবকিছু শেখায়। আমারই প্রকৃতি, যখন আমি বলি আমি আমি, তখন আমি প্রকৃতির পাশে দাঁড়িয়ে থাকা পুরুষ, ওয়ান অ্যান্ড the same. বুঝা যাচ্ছে? তাহলে I have nothing to do. তাহলে what about the body, শরীরের কি হবে? তখন আমারই স্ত্রী, আমারই শক্তি মা হয়ে এই শরীরকে রক্ষা করে। এটা হিসাব মতো ষোড়শী পূজার রহস্য, এটা হিসাব মতো জন্মের রহস্য। বুঝা যাচ্ছে? আত্মার কিছু চাই না, আত্মায় ভাব উঠবে কিচ্ছু চাই না সব সময়, ঠিক আছে? এই কিছু চাই নাটা তো কিছু, বুঝা যাচ্ছে তো? এইখান থেকে প্রকৃতি এক্সিস্ট করছে। এই যে প্রকৃতি এক্সিস্ট করছে, ওই প্রকৃতির কাছে শরীরটা দেহ মন, এই শরীরটা ওর শিশু, ওর সন্তান। তো প্রকৃতি মা কখনো আমাকে তোমাদেরকে দিয়ে সহায়তা করে, কখনো আমাকে দেখি যে না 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 না, এই সহায়তাটা তো একে এইভাবে করা যাবে না, একে কিছু শিখিয়ে দিতে হবে, তখন ভুল করিয়ে সহায়তা করে, ভ্রান্তি রূপে না সংস্থিতা। কিন্তু এই জন্যই বলি, এই দুটোতেই আমার কিছু যায় আসে না। আমি বারবার বলেছি, লোকে ভাবে ভুল, আমি কাউকে থাপ্পড় মারতেও চিন্তিত নই, আমি কাউকে আদর করতেও চিন্তিত নই। তখন আমি সেলফের কথা বলছি, আমার কথা বলছি। সেই জন্য আমার ভুল ঠিক হতে এই শরীর মনের কোনো আপত্তি নেই, তাই ভুল ঠিক স্বীকার করতে এই শরীর মনের কোনো আপত্তি নেই। কিন্তু এর করে এটাই সবসময় বসে থাকে, না ঠিক আমার না ভুল আমার। আমি সিনেমা দেখে কাঁদবও বটে, হাসবও বটে, কিন্তু স্টিল নয় এটা সিনেমা। তো এই হলো বিষয়। তো আমাকে যে লাথের কথাটা তুমি বলছো, যেটা আমি বলেছিলাম আর কি, যে লাত মানে কিন্তু দুটোই আমার কাছে, দুটোই। আমি তোমাদেরকে ভালোবাসি, মাথায় রাখো, আমার কিন্তু কোনো কনভিকশন নেই ভালোবাসার উপরে, আমার কনভিকশন শুধু আমার উপরে। ওই জন্য আমি হাজার ভালোবেসে একই কথা বলি, কখনো বলি না be loyal to me, be loyal to yourself. কারণ আমি জানি তোমাকে বা তোমাদেরকে ভালোবাসাও ওই সেলফের রিফ্লেকশন।
তোমাদেরকে শাসন করাও এ self reflection, ধরাও রিফ্লেকশন, ছেড়ে দেওয়াও রিফ্লেকশন। আমি কখনো বলবো না তোমাদেরকে বা আমার কাছে যেই আসুক যে বি ট্রাস্টফুল টু মি। যখন আমি বলি বি ট্রাস্টফুল টু মি, তখন আমি তোমার প্রকৃতিকে ছেড়ে দেওয়ার কথা বলি। উপলক্ষ বুঝতে পারছো? এখানে আমি উপলক্ষ নই, আমাকে বিশ্বাস করো আর আমিকে বিশ্বাস করে কোনো ভেদ নেই। বোথ অফ কেসেসে you have to renounce your personhood, ছেড়ে দিতে হবে। তখন বলি ট্রাস্টফুল টু মি, তার উদ্দেশ্য এই নয় ওখানে প্রধান আমি নই, প্রধান do not trust your personhood, বুঝতে পারছি? তো এই হলো ইস্যু, পরিষ্কার? তো লাত মানে আমার কাছে শুধু দুঃখ নয়, লাত মানে আমার কাছে সুখ হয়, দুটোই। আমাকে প্রকৃতি মা এই শরীর মনকে প্রেম করিয়ে শেখায়। দেখ প্রেম আত্মা রিফ্লেকশন। আমাকে বিরক্ত করেও প্রকৃতি মা শেখায়, দেখ আত্মা ছাড়া সব বিরক্তি। আত্মা দুটোতে মুখ্য থাকে, না প্রেম না বিরক্তি। এই জন্য আমি খুব ক্লোজলি অ্যালাইন্ড উইথ মা, ঠিক আছে? আর এই মা আমার স্ত্রীও একসাথে, ইয়ার আমি আলাদা নই, আমি এর সাথে নিত্য সহবাস করি, সবসময় থাকি, ইয়ার আমি একই, জড়িয়ে থাকি সবসময়। বাট অ্যাজ body মাইন্ড আমি এর কোলে আছি। ওইখানে মা স্নান করায়, খাওয়ায়, বকে, মারে, এটা এক্সিস্ট করে। বিষয়টা এত জটিল নয়, একটাই জিনিস করো, be loyal to yourself, stay with I amness. It is question, it is answer, and it is beyond question answer itself. Nothing to do. করো তোমার জীবনে যা কাজ করো, কিন্তু be loyal to only it, only it, আর কিছু না। আত্মা বাঁচো আর শরীর মন করো, শরীর মন বাঁচিয়ে আর আত্মা করি, এটা না। হাত এমন করে তোলো যেন কাজ করতে হাত তোলো না, হাত এমন করে তোলো যেন হাত তোলার একটু ইচ্ছা না থাকে। এডিট এমনভাবে করো যেন নিজেকেই শুনছো আর এডিট হচ্ছে। এডিট হলো তুমি বুঝতে পারলে না, আমাদের উল্টো হয়, এডিট হলে বুঝতে পারলাম, কিন্তু কি কন্টেন্ট ওটা বুঝতে পারলাম না। কন্টেন্ট হয়ে এডিট করো, you know your self যে কি বাদ দিতে হবে আর কি রাখতে হবে। That intelligence.
দেহ হয়ে স্নান করো না, শীতলতা হয়ে স্নান করো, দেখো জীবন কত এনজয়। তাই শিষ্য হয়ে আমার কাছে এসো না, guru হয়েই এসো। ওই তুমি বলছিলে তখন, আমি শুনছিলাম জিনিসগুলো, যে এইটা একটা সিমিং, তুমি সব ঠিক বলছো যে ব্যক্তির ক্ষেত্রে এরকম এরকম হয়, ক্ল্যাশ হয়, এটা ওটা। আমি দেখছিলাম ওখানে একটা ব্যক্তির ফোকাস আছে, আত্মার ফোকাসটা একটু সীমিত। আত্মা যখন কথা বলবে না, আমি গালাগালি দেবো, আমি চিৎকার করবো, আর তুমি হাসবে আমার উপর। হাসবে মানে ওরকম হাসি নয়, তুমি আনন্দে থাকবে সম্পূর্ণ। আত্মা যখন মুখ্য হয়ে যাবে, যেমন বাচ্চাকে যদি বাড়ি থেকে বকাঝকা করা হয় এবং সে রাস্তায় চলে যায়, সে ভাবে বাড়ি ফিরবো কি না, তখন সে কি মনে মনে বলে? বাড়ি ফিরবো, বাড়ি ফিরবো, ভাবে তো এরকম হয়েছে জীবনে কখনো? যাবো কি যাবো না, বকেছে মা,
হ্যাঁ,
কি মনে হয় তখন? জাস্ট তোমার শব্দে বলো।
কি মনে হয়, আমার যাবো কি যাবো নাই তো চলে।
তাই তো চলে তো, যাবো কি যাবো না, যাবো আর যাবো নাতে বাড়ি কিন্তু আমারই, ওটা মুখ্য, ওটা প্যাসিভ হয়ে যায় না যাবো কি যাবো নাতে। যখন বুঝবে আমি যেটা বলছি ধরতে পারবে, তখন বাড়ি আমার একটা অভিমান পরিষ্কার হয়ে যাবে। এবারে দেখো যাবো কি যাবো না কত গৌণ। বাচ্চার কাছে বাড়ি ফিরবো কি ফিরবো না মুখ্য হয়, বড়োর কাছে ফিরলাম না ফিরলাম আমার বাড়ি মুখ্য, ওটা হয়ে যাবে। একটা রিল্যাক্সেশন, আমার বাড়ি, আজই যাই আর কালই যাই, অফিসেই থাকি বা অন্য জায়গায় থাকি, আত্মা ওই রকম, guru এইরকম। হয়ে গেছে বন্ধন, আর কি করবো? সমঝে? আমার কাছে এই শরীরটাও এরকম, আমার কাছে আমার এই শরীর মনটা শিষ্য, কোথায় যাবে আমাকে ছেড়ে? যেতে পারবে না। ও জানে ভালো করে, আমার শরীর মন জানে, আত্মা ভিন্ন গতি নাই।